হ্যালো এভরিওয়ান, Assalamu Oyalaikum। আমি সামিয়া ওসমান, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা যারা এসএসসি 24 ব্যাচ আছো, যেহেতু তোমাদের এসএসসি বোর্ড এক্সাম হচ্ছে যে প্রমোশন তোমাদেরকে দিয়ে দিয়েছে, তো এখন তোমাদের জন্য খুব ক্রুশিয়াল একটা টাইম। এখন হচ্ছে যে তোমাদের একটা আইডেন্টি ক্রাইসিস টাইমের মতন বলা যায়। তো হচ্ছে যে এখন হচ্ছে যে তোমাদের অ্যাডমিশন প্রিপারেশন নেওয়ার টাইম। তো আজকে আমি তোমাদের জন্য কথা বলবো যারা হচ্ছে যে বি ইউনিট, সি ইউনিট বা হচ্ছে যে এ ইউনিটে পরীক্ষা দিবে, তো তোমাদের ওইখানে অবশ্যই যে সাবজেক্টটা কোশ্চেন অ্যান্সার করতে হবে সেটা হচ্ছে যে ইংলিশ। তো আমরা ইংলিশের হচ্ছে যে তো ইংলিশ কোশ্চেন তোমার মূলত দুইটা পার্ট থেকে এসে থাকে, একটা হচ্ছে যে তোমার গ্রামার পার্ট, একটা হচ্ছে যে ভোকাবুলারি পার্ট, ও আরেকটা পার্ট হচ্ছে যে তোমার টেক্সট বুক কোশ্চেন। তো তুমি টেক্সট বুক হচ্ছে যে এটা টেক্সট বুক কোশ্চেনটাও ইম্পর্টেন্ট, বিশেষ করে বি ইউনিটের জন্য। বি ইউনিটে টেক্সট বুক থেকে কোশ্চেন হয়ে থাকে, যদিও গত বছর হয়নি, বাট তার আগের আর বছর থেকে কিন্তু টেক্সট বুক থেকে কোশ্চেন হয়েছে। তো ইংলিশ পার্ট থেকে মেনলি এই তিনটা টাইপস থেকে হচ্ছে যে কোশ্চেন হয়ে থাকে, একটা হচ্ছে যে তোমার গ্রামার পার্ট, ভোকাবুলারি পার্ট, আর হচ্ছে যে টেক্সট বুক কোশ্চেন। তো আজকে আমি কথা বলবো হচ্ছে যে ভোকাবুলারি নিয়ে, কারণ তোমার হচ্ছে যে ইংলিশে মার্কস হচ্ছে যে তোমার 15, কিন্তু তুমি যদি প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখো তাহলে দেখবে যে শুধুমাত্র ভোকাবুলারি থেকেই তুমি 5 মার্কস পাবা, মানে তোমার শুধুমাত্র ভোকাবুলারি থেকেই কোশ্চেন আসতেছে হচ্ছে যে 5টা। তো তোমার হচ্ছে যে ভোকাবুলারি ওভারলুক করার কোনো চান্স নেই যদি তুমি খুব ভালো একটা মার্কস হচ্ছে যে গ্যাদার করতে চাও। তো আমি এখন তোমাদের সাথে ডিসকাস করব যে ভোকাবুলারি কোন কোন টপিক থেকে হচ্ছে যে কোশ্চেন হয়ে থাকে। তোমার ভোকাবুলারি পার্ট থেকে যেই টপিক থেকে খুব বেশি কোশ্চেন হয়ে থাকে সেটা হচ্ছে যে তোমার সিনোনিম, অ্যান্টোনিম, স্পেলিং, প্রিপোজিশন আর ফিলিং the blanks. তুমি যদি প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখো তাহলে দেখবে যে এই 5টা টপিক থেকে তুমি প্রতি বছরই কোশ্চেন পেয়ে থাকবে 4 থেকে 5টা। তো তোমার ইংলিশে টোটাল মার্কস কিন্তু 15, আর তুমি শুধু ভোকাবুলারি থেকেই তোমার কোশ্চেন আসবে কিন্তু 5। আমরা স্টুডেন্টরা কি করি, সারা বছর হচ্ছে যে মানে পুরোটা টাইম হচ্ছে যে আমরা গ্রামার পার্ট নিয়ে খুব বেশি তোড়জোড় করি, গ্রামার খুব ভালো করে শিখি, কিন্তু আমরা এই ভোকাবুলারিটা কিন্তু ওভারলুক করে যাই। এবং যেহেতু এটা হচ্ছে একটা টাইম কনজিউমিং ব্যাপার, এখানে অনেক মেমোরাইজ করতে হয়, যেহেতু তোমাকে শর্ট টাইমের মধ্যে ওয়ার্ডগুলো শিখতে হবে, তো আমরা হচ্ছে যে খুব বেশি প্রেশার ফিল করি বা পড়তে চাই না, এই জন্য আমরা হচ্ছে যে এই পার্টটা বা অ্যান্সারই করতে পারি না। তো তোমরা যারা হচ্ছে যে ইংলিশে ভালো করতে চাও, ওভারঅল ভালো একটা পজিশন চাও, তো তোমাদেরকে কিন্তু এটা ওভারলুক করলে হবে না, কারণ অ্যাডমিশনে 0.25 মার্কস কিন্তু অনেক বেশি তোমাকে হচ্ছে যে সিরিয়াল দেখবে যে তোমার একদম 5-6 জনের পিছনে চলে গেছে, আর সেখানে যদি তুমি 3-4 মার্কস ছেড়ে দাও তাহলে দেখবে যে তোমার আকাশ পাতাল পজিশন চেঞ্জ হয়ে যাবে। তো এই জন্যই তোমাকে প্রথম থেকেই খুব ভালো করে কিন্তু হচ্ছে যে প্রিপারেশন নিতে হবে। আরেকটা যে জিনিস, তুমি ধরো তোমার যদি ভোকাবুলারি না জানো, তুমি যদি ওয়ার্ড মিনিং না জানো, তাহলে কিন্তু তোমার জন্য গ্রামার পার্ট থেকে যে কোশ্চেনগুলো হবে সেখান থেকেও দেখবে যে কিছু কিছু কোশ্চেনের অ্যান্সার করা তোমার জন্য টাফ হয়ে যাবে যদি তুমি সেই শব্দের অর্থ না জানো। যেমন তোমাকে পার্টস অফ স্পিচ থেকে কোশ্চেন দেওয়া হলো, একটা ওয়ার্ড দেওয়া হলো, বলা হলো যে ধরো যে ওই ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ। এখন তুমি যদি সেই ওয়ার্ডের অর্থ না জানো তাহলে দেখবে যে তুমি ধরতেই পারবে না যে ওটা কোন পার্টস অফ স্পিচ। তোমার দেখে মনে হচ্ছে নাউন, বাট ওটা হয়ে গেল ভার্ব। ইভেন তোমার ওয়ার্ড সেন্টেন্সে ব্যবহারের ভিত্তিতেও কিন্তু তোমার শব্দের অর্থ চেঞ্জ হয়। তো এই জন্য তোমাকে খুব ভালো একটা দখল থাকতে হবে ওয়ার্ড মিনিংয়ের উপর, আদারওয়াইজ তোমার কিন্তু হচ্ছে যে খুব ভালো একটা মার্কস আসবে না। তো আমি তোমাদেরকে প্রিভিয়াস একটা দুইটা কোশ্চেন যদি দেখাই তাহলে তোমরা ইজিলি বুঝতে পারবে যে এই টপিকগুলো থেকে কী ধরনের মানে কীভাবে কোশ্চেন আসে আর তুমি কীভাবে বুঝবে যে এটা হচ্ছে যে এই পার্টগুলোরই কোশ্চেন। তো আমি এখানে দুইটা কোশ্চেন লিখেছি। এই দুইটা কোশ্চেন হচ্ছে যে তোমার 22-23 সেশনের ইংলিশ কোশ্চেনের দুইটা কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন হচ্ছে যে she was happily been married dash the poet for the last 10 years. আর তোমার অপশন দেওয়া হচ্ছে যে উইথ, বাই, টু, ইনটু। এটা কিন্তু তোমার প্রিপোজিশন থেকে আসা কোশ্চেন। তো তুমি যদি হচ্ছে যে ম্যারিডের সাথে কোন প্রিপোজিশন বসে সেটা যদি তুমি না পারো তাহলে কিন্তু তুমি এটা অ্যান্সার করতে পারবে না। তো ম্যারিডের সাথে প্রিপোজিশন হয়েছে যে ম্যারিড টু, তো সঠিক অ্যান্সার হচ্ছে যে married to. She was happily been married to the poet for the last 10 years. And the second question হচ্ছে যে you should not dash at the strangers that way. And option হচ্ছে যে স্টেয়ার, গ্ল্যান্স, সি, অবজার্ভ। তো তুমি দেখো এখানে যে চারটা অপশন দেওয়া আছে এগুলোর যে নর্মালি এগুলো গত বছর একটু মানে তোমার পড়ে মনে হবে যে এগুলো ইজি, বাট দেখো তুমি যদি স্টেয়ারটা না জানো অর্থ কী, গ্ল্যান্স কি, সি কি, অবজার্ভ কি, এবং এদের মধ্যে যদি সূক্ষ্ম পার্থক্যগুলো যদি বুঝতে না পারো তাহলে কিন্তু তুমি এগুলো কোশ্চেন অ্যান্সার করতে পারবে না। তো তুমি শুধু গত বছরেরটাই না, তুমি যদি বিগত 10-15 বছরের কোশ্চেন দেখো শুধু ইংলিশ পার্টটুকুই, তাহলে দেখবে যে এখানে হচ্ছে যে ইজি হার্ড সবটা মিলে হচ্ছে যে কোশ্চেন হয়ে থাকে। আর তুমি যদি ভোকাবুলারি না জানো তাহলে তোমার জন্য কিন্তু টাফ হয়ে যাবে এই পার্টগুলো থেকে কোশ্চেন অ্যান্সার করা। তো তুমি বুঝবে ওইখানে কিন্তু আলাদা করে থাকবে না যে এটা ভোকাবুলারি কোশ্চেন, তোমার কিন্তু এরকম মিক্স করে দেওয়া থাকবে, এরকম সেন্টেন্স আকারে দেওয়া থাকবে। তো তুমি প্র্যাকটিস করতে করতে তুমি হচ্ছে যে বুঝতে পারবা যে এটা কোন টপিকের কোশ্চেন। তো আশা করি বুঝতে পেরেছো। অ্যান্ড আমি হোপফুলি তোমাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি যে তোমার ভোকাবুলারি পার্টের ইম্পর্টেন্স কতটুকু। তো তোমরা আজ থেকে শুরু করে দাও যে কোনো একটা ইংলিশ অ্যাডমিশন প্রিপারেশনের ইংলিশ অ্যাডমিশনের গাইড বুক কিনে তোমরা পড়া শুরু করে দাও এখন থেকেই। ইনশাল্লাহ তোমরা একদম at the end of the time তোমরা খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।